কোনো নারী কোনো পুরুষ যখন পাগল হয়, আহা তো কি হয় সেটা, তার মাথাটা তো মাথাই থাকে, কিন্তু ভেতরে রব্বুল আলামিন কি করলেন যার কারণে আমার মতো আপনার মতো মাথা দেখতে, কিন্তু এরপরও আমরা তাকে পাগল বলি। তার মানে বোঝা গেল আমার এক এক সেকেন্ডের সুস্থতা আমার আল্লাহর হাতে, আমার আল্লাহর হাতে, আমার আল্লাহর হাতে। আমার গলার ভেতরে ভোকাল কর্ডে যেখান থেকে কথা বের হয়, সেখানে মাইক্রোস্কোপ যন্ত্র দিয়া, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় এরকম ছোট্ট গোটা, যেটা স্বাভাবিক দেখলে বোঝা যায় না, এত সামান্য গোটা, যার কারণে আমার কথা বন্ধ হয়ে গেছে, আটকায় যায়, কথা বের হচ্ছিল না। অপারেশন করছে, এরপরে আলহামদুলিল্লাহ কিছুটা কথা বলার তৌফিক আল্লাহ দিছেন। এখন এ শুধু এই অনুবীক্ষণ যন্ত্রে দেখা যায়, এমন সামান্য গোটা পরিষ্কার করতে 4,20,000 টাকা সর্বমোট আসা যাওয়ায় আমার খরচ হয়েছে ইন্ডিয়ায়। তাহলে আপনি বলেন, আমার এই পুরা হাত যদি ঠিক করতে হয়, আমার যদি পাও ঠিক করতে হয়, আমার দেহের এক এক অঙ্গ যদি ঠিক করতে হয়, তাহলে এবার ভাবেন তো বাপ, যুবক ভাইয়া তুমি ভাবো, তোমার হাত ধরে বলি ভাইয়া, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত লক্ষ কত কোটি টাকার সম্পদের এক দেহ আল্লাহ তাআলা দান করছে। বলেন না ভাব, একটা একটা অঙ্গ ঠিক করতে চাই, বলেন। এজন্য কদর করলেন না, চিনলেন না, নিজের সুস্থতা, নিজের যৌবন, নিজের জিন্দিগি ভুলেই গেলেন। আল্লাহর দেওয়া দুনিয়া ভোগ করছেন, আল্লাহর দেওয়া রাত। আমি কালকে কিশোরগঞ্জ গেছি মাহফিলে, ভৈরব থেকে মাগরিবের পরে আমি আপনার এতটা কুয়াশা, মাগরিবের পরে একটু পরেই ভৈরব থেকে পাকুন্দিয়া কয় কিশোরগঞ্জ মাহফিলে গেছি, যখন পৌঁছছি তখন বাজে রাতের 10টা, মানে গাড়ি একটু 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 করে একসুতে একসুতা করে আগাইছে, এতটা কুয়াশা। তাইলে আমি ভাবলাম, ভাই মালিক, কিছুদিন আগেও তো আমি আসছি, তখন তো চতুর্দিকে এমন কুয়াশা দেখি নাই, তাইলে এই জমিনের ভিতরে কে এই কুয়াশা এনে দিলেন, ঠান্ডা এনে দিলেন, আবার সেই ঠান্ডা কিছুদিন পরে গরমে রূপান্তরিত করবেন। প্রতিনিয়ত এই রাত আনে, দিন আনে, সকাল আনে, দুপুর আনে, সন্ধ্যা আনে, রাত্রি আনে। আপনি আমি হাসেন, কাঁদেন, হাঁটেন, চলেন, উঠেন, বসেন। দোস্ত, একটা বারও কি ভাবেন না এই কাজগুলো আমার দেহে কে করছে, যিনি করছে তার কথা একবারও মনে হয় না?
কি ভাইয়া, আজকের দিনে যতবার হাত উঠাইলেন, পা উঠাইলেন, হাত নাড়াইলেন, চোখের পলক ফেললেন, কানের আওয়াজ ব্যবহার করলেন, জবানের কথা ব্যবহার করলেন, মোবাইলে যতবার ছবি দেখলেন, নাচ দেখলেন, উলঙ্গ দৃশ্য দেখলেন বা যাই দেখলেন, এই চোখ, এই কান, এই হাত, এই পাও যিনি দিলেন, যিনি শুধু দিছেন না বরং ব্যবহারের উপযোগী করছেন, তাকে একটা সেজদা দিতে মনে হইল না। আপনি মানুষ যুবক, তুমি মানুষ, তুমি মানুষ মিয়া, তাহলে জানোয়ার বলবা কাকে? একটা বারও তোমার মনে হলো না কথা? ফজর গেল, জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, এশা গেল, একটা সেজদা দিতেও মন চায় না। হায় হায় হায়, মুসলমান পরিচয়ধারী এত শক্ত হয় কেমনে বাপ? আমারে বলেন না, মুসলমান পরিচয়ধারী একটা মানুষ এত শক্ত হয় কেমন, এত পাষাণ হয় কেমন? আয় হায় হায়, যুবক তুমি ভুলে গেছো ভাইয়া, তুমি মুসলমান। তোমার একবারও মনে হয় না এতগুলো মসজিদের আজান, এতগুলো মাইকের আজান। আমি ইউপি গেছি দারুল উলুম দেওবন্দ দেখতে, এই আমার অপারেশনের সময় 9 তারিখ, 8 তারিখ 9 তারিখ ছিলাম ওইখানে। পুরা রাজ্যে যে কয়জন মুসলমান আছে ইউপিতে, সেখানে মসজিদে আজান দেওয়া মাইক দিয়া সম্পূর্ণ নিষিদ্ধ, সম্পূর্ণ নিষিদ্ধ। আগরতলা গেছি, সেখানে দিল্লিতে গেছি, কত জায়গায় স্টেট আছে যেখানে গরু জবাই করা নিষিদ্ধ। কিভাবে মানবেতর জিন্দিগি পালন করছে মুসলমান, আশরাফুল মখলুকাত। সেখানে রব্বুল আলামিন আমাদেরকে এখনো তো আজান দেওয়ার সুযোগ দিছে, এখনো তো আমাদেরকে মুসলমানের পরিচয় নিয়ে হাঁটার সুযোগ দিছে বাপ, কিন্তু আমরা কদর করলাম না, আমরা কদর করলাম না, কদর করলাম না। আমি ডিসেম্বরের সেই 8-9 তারিখ যখন দেখছি, তখনই দেখছি দেওবন্দের ওই এলাকায় ইউপিতে, সেখানে ঠান্ডা, প্রত্যেক রুমে রুমে হিটার, আগুনের গরম হিটার, হিটার জ্বালাইয়া চল থাকতে হয়, বসতে হয়, রাত্র কাটাইতে হয়। আর প্রচণ্ড শীতেও তো আমার বাংলাদেশের আবহাওয়া এতটা শীত না, এতটা বরফ আচ্ছাদিত না। আমেরিকার একটি শহর, পুরা বাফেলো শহর, আজকে এক সপ্তাহের চাইতে বেশি 15 দিনের মতো সম্পূর্ণ বরফে আচ্ছাদিত হয়ে একেবারে ফ্যাকেট হয়ে গেছে, ফ্যাকেট। আপনি পত্রিকায় দেখেন।
রব্বুল আলামিন আমাদেরকে কি পরিমাণ নিয়ামত দান করছেন ভাইয়া, অথচ মালিকের কথা মনে হয় না, আল্লাহর কথা মনে হয় না। বাপ, কেমনে বললে বুঝবেন, কেমনে বললে বুঝবেন, কিভাবে বললে বুঝতেন আমি নিজেও বুঝি না, আমার যে আর গলা চলে না। এই জন্য আল্লাহ তাআলা বললেন, আমার বান্দা তুমি আমার জমিন ব্যবহার করো, ভোগ করো, কোনো সমস্যা নাই, শুধু এটা মনে রাখো আমার কাছে আসতে হবে, আমার কাছে ফিরতে হবে। ওয়া ইলাইনা তুরজাউন, আমার কাছে আসতে হবে। ইলাল্লাহি মারজিউকুম জামিআন, সবাইকে আসতে হবে, সবাইকে আসতে হবে। এখানে আছে কোরআনে আল্লাহ বলছেন, কুল হুয়াল্লাযী দারাআকুম ফিল আরদ ওয়া ইলাইহি তুহশারুন। আল্লাহ তাআলা বলে, জমিনে বসবাসের উপযোগী আমি করেছি, আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে, জমা হইতে হবে, একত্র হইতে হবে। অতএব এটাই আমার আজকে বক্তব্য আপনাদের কাছে। এই মূল কথা এটাই যে আমি আপনি প্রত্যেকে জীবন চলেন, বাবা জোয়ান বুড়ো সবার কাছে ভাই অনুরোধ, চাকরি করেন, ব্যবসা করেন, লেনদেন করেন, আয় করেন, উপার্জন করেন, যে যাই করেন, দয়া করে এতটুকু শুধু মনে রাখেন, জীবন চলার পথে আমাকে আল্লাহর কাছে ফিরতে হবে। কার কাছে ফিরতে হবে বলেন না? অতএব যদি মনে করেন এটা আল্লাহর কাছে ফিরবেন, তাহলে নামাজ পড়েন, আল্লাহর গোলামি করেন, হারাম ছাড়েন, গুনাহ ছাড়েন, অবৈধ উপার্জন ছেড়ে দেন, মদ জুয়া ছেড়ে দেন, সুদ ঘুষ ছেড়ে দেন, জেনা ব্যভিচার ছেড়ে দেন, অশ্লীলতা উলঙ্গপনা ছেড়ে দেন, মার বোনের বেপর্দিগি বন্ধ করে দেন। যুবক ভাই আপনারাও, তোমরাও ভাই, কলিজার সবটুকু দরদ নিয়ে বললাম, তোমরাও ভাই গুনাহ ছেড়ে দাও ভাই, গুনাহ ছেড়ে দাও, আল্লাহর কাছে যেতেই হবে। প্রতিদিন তাগড়া জওয়ানও কবরে যায়, যায় কি না বলেন না? নওজোয়ান তরতাজা মানুষ, আমার এক কাছের কাছের আপনজন, খুব মহব্বতের এক হাফেজ সাহেব, আমাদের কংসনগর এলাকার হাফেজ আবু নাইম, এই কিছুদিন আগে এই মাসেই তাগড়া সুন্দর জওয়ান ছেলে জানাজা পড়তে যাচ্ছে। ওনারা দুইজন হাফেজ সাহেব, আরেকজনের তাদের কোনো আত্মীয়ের মাঝপথে কুমিল্লা ক্যান্টনমেন্টের আগে একটু, মানে আর একটা মিনিট গাড়িটা চললে স্টপেজে যাবে, নাইমা যাবে ওরা, 1 থেকে 2 মিনিট সিএমএইচের সামনে থাকতেই বাসে সিএনজিটারে বাড়ি দিছে, তরতাজা জওয়ান হাফেজ সাহেব ওইখানেই মারা গেছে। যে যাচ্ছিল জানাজা পড়তে, লোকেরা পড়ছে তার জানাজা।
তার জানাজা পড়ছে। আমার মাদ্রাসার হাফেজ সাহেব, তার বাবা, তার মা, তার 4 বছরের বোন ঢাকার থেকে কিশোরগঞ্জ যাচ্ছে কিছুদিন আগে, এই কিছুদিন মাসখানিক হবে, 10 মিনিট আগে মা 4 বছরের মেয়েটারে তার বাবার কোলে দিয়া দিছে। নরসিংদী আসছে আর ডিস্ট্রিক্টের মধ্যে বাড়ি খাইছে, বাবা কোলে বাচ্চাটা নিয়েই ওইখানেই মারা গেছে। বাচ্চাটাও মারা গেছে, বাবাও মারা গেছে, মা শুধু বাইচা গেছে। তা আমি বললাম, মা যেন বলছে স্বামীকে, স্বামী কিছুক্ষণ পরে তো আপনি চলেই যাবেন, তো মেয়েটাকেও নিয়ে যান, বাচ্চাটাকেও সাথে নিয়ে যান। আমার ভাই, প্রতিদিন তুমি দেখো খবর নিয়ে কি পরিমাণ মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়, কি পরিমাণ যুবকের হাত ভাঙ্গে, পাও ভাঙ্গে, কি পরিমাণ প্রতিদিন। তাহলে কেন বড়াই করছেন? কেন আল্লাহকে ভুলে যাচ্ছেন? কেন এই জমিনে বসবাস করেও আল্লাহর জমিনে কেন আল্লাহকে নারাজ করছেন? আল্লাহ বলছেন, আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। আরে বান্দা, তুমি কি মনে করছো নিরাপদ আমার থেকে? আমি আসমানে আছি, আমার থেকে নিরাপদ তুমি? না না, তুমি জানো না, আমি ইচ্ছে করলে ঘুমে রাইখা, হঠাৎ রাইখা, বসাত রাইখা, চলাত মধ্যে রাইখা আমি তোমাকে জিন্দা মাটির নিচে ধসায় দিতে পারি। এই আয়াতের অর্থ আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবান, অথবা আমি চাইলে আসমান থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করে তোমাকে ধ্বংস করে দিতে। তুমি জানো না, ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম, ইতিপূর্বে যারা নাফরমানি করেছে আমি তাদের এমন বহুকে ধ্বংস করছি। কারুনকে আল্লাহ তাআলা জমিনে ধসায় দিছে। কওমে লূত, লূত আলাইহিস সালামের কওমের উপরে পাথরের বৃষ্টি বর্ষণ করে আল্লাহ তাআলা তাদেরকে তছনছ করে দিছে, দুধের বাচ্চা সহ ধ্বংস করে দিছে। এজন্য আমরা প্রত্যেকে ঘুরে ফিরে একই কথা বাপ, গুনাহমুক্ত জিন্দেগি, ইবাদতওয়ালা জিন্দেগি, আল্লাহর কাছে ফিরতে হবে। আজকের এই বাঙ্গরা মদিনাতুল উলুম মাদ্রাসায় আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা কমপক্ষে এতটুকু চেতনা নিজের ভেতরে রাখেন, গুনার থেকে বাঁচেন। যুবকরা আমাকে মহব্বত করেন, আমি জানি ভাই, আমিও আপনাদেরকে কলিজার সবটুকু দিয়ে মহব্বত করি, কিন্তু মহব্বতের এই দাবিতে আপনারা বলেন ভাই, কেন ইসলাম ছেড়ে দিলেন, কেন আল্লাহকে ছেড়ে দিলেন, কেন ইসলামকে অপছন্দ করলেন? সারা পৃথিবীর লক্ষ লক্ষ যুবক, আমি প্রতিদিন বলি এই কথাটা, সারা পৃথিবীর লক্ষ লক্ষ যুবক মুসলমান মেসির মতো নিজের মাথার চুল, নিজের চেহারার আকৃতি, নিজের শরীরের মধ্যে টেটু, নিজের জার্সি মেসির আর্জেন্টিনার গায়ে দিছে, লক্ষ লক্ষ মুসলমান কেউ কোনোদিন আপত্তি জানাইল না। অথচ কাতারে বিশ্বকাপ ফুটবলের পুরস্কারের দিন, সেদিন কাতারের প্রেসিডেন্ট আমির একটা আরবীয় পোশাক আবা, এটা মেসির গায়ে 5টা মিনিটের জন্য গায়ে লাগায় দিছে আরবীয় একটা পোশাক। গোটা ইউরোপের ইয়াহুদি আর খ্রিস্টানের অগণিত কাফের বেঈমান এটার প্রতিবাদ জানাইছে, যেটা ঠিক করলো না। ইসলামের মুসলমানের পোশাক তার গায়ে লাগাইলো কেন? অথচ এটা আরবীয় পোশাক, তার 1 মিনিটের জন্য। তুমি যুবক, তুমি সারা জীবনও যদি মেসির নামে চিল্লাও, দুশ্মনের নামে চিল্লাও, দুশ্মন ফিরতি বলবে আমরা এক সেকেন্ডও তোমার ধর্মকে পছন্দ করি না। এক সেকেন্ড না, এক সেকেন্ড, এক মিনিট আমরা সহ্য করি না। 30 বছর যে ভাই দাড়ি কাইটা দুশ্মনকে খুশি করলেন, 30 বছর পরে দুশ্মনকে একবার বলেন না, আমি তো 30 বছর তোমার মতো সেজেছি, তুমি একবার 5টা মিনিট আমার মাথার টুপি মুসলমানের এটা তুমি মাথায় দাও। কোন ইহুদি খ্রিস্টান জবাবে বলবে, তুমি বেকুব হইতে পারো, আমি তোমার মতো বেকুব না, বেকুব। আজ থেকে এই খ্রিস্টানদের বর্তমানে এই অবস্থার আগেও রোমান যেই সভ্যতা ছিল, রোম, ইটালির রাজধানী রোম, এই রোমান সভ্যতায় একটা কথা শুধু শুনেন, রোমান সভ্যতায় রোমান আমলে তখনকার কাফের মুশরিক যারা ছিল তাদের একটা দেবতা ছিল ওই জামানায়। দেবতার দুইটা মুখ ছিল, দুই মুখা দেবতা। দেবতার একটা মুখ পর্দা এমন সিস্টেমে বানাইতো তারা, দেবতার একটা মুখ থাকতো সামনে, আরেকটা মুখ থাকতো পিছনে। এই ছিল দেবতার দুই মুখা দেবতা। এই 31শে ডিসেম্বর রাত যখন 12টা বাজার, 11টা 58 59 এই সময়ে টাইম বাজত, তখন তারা ওই দুই মুখা দেবতার দেবীর তারা সামনের মুখের কাছে আইসা তারা প্রার্থনা করত যে দেবতা, আমাদের এই বছরটি ভালোই গেছে, আপনার মঙ্গলে আপনার আশীর্বাদে আমাদের এটা কল্যাণে গেছে এটা। এরপরে ঠিক 12টা বাজলেই তারা পিছনের মুখে গিয়া, পিছন দিক দিয়া গিয়া ওই মুখের কাছে গিয়া বলতো যে হে দেবতা, আমাদের আজকের সামনের এই বছরটা এটাও যেন আপনার দয়ায় আপনার অনুগ্রহে যেন মঙ্গলে কল্যাণে কাটে, আপনি আশীর্বাদ করে দেন। এইটাই হলো 31st night.
এটাই 31শে ডিসেম্বরের উদযাপন। আপনি বলেন, কোন সভ্য ভদ্র ন্যূনতম বিবেক আছে, বিবেকের মধ্যে শয়তানে পেশাব করে নাই, এমন সুস্থ পাগল না, মাতাল না, এমন সুস্থ কোনো মুসলমান যুবক, মানুষ, পুরুষ, নারী, যার ভিতরে মুসলমানের একটা জাররা আছে ইমানের, সে এইটার দ্বারা এই 31শে ডিসেম্বর 31st night বর্ষবরণের নামে সম্পূর্ণ ওদের ওই দ্বিমুখী দেবতার যেই উৎসর্গ করে, এইটার সাথে স্মরণ করে এটা উদযাপন করার কোনো যুক্তি ন্যূনতম পাগলের আসেনি কোনো যুক্তি এটা বলেন আপনি। কি কারণ থাকতে পারে ভাই? পাগল কি এভাবে হয়ে গেল? একটাবার জানতেও চাইলা না আমি এটা কি পালন করি, একটা বারও জানার দরকার ছিল না, একটাবার বোঝারও দরকার ছিল না এটা কি। 31st night সরকার, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী গত 3-4 দিন আগে সরাসরি সংবাদ সম্মেলনে ঘোষণা দিছে, 31শে ডিসেম্বর সন্ধ্যা 6টা থেকে 1 জানুয়ারি সন্ধ্যা 6টা পর্যন্ত কোনো বার, মানে যেখানে মদ বিক্রি করে সেখানে মদ বার খোলা থাকবে না, বন্ধ রাখতে হবে, মানে মদ বিক্রি হবে না। 31শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি সন্ধ্যা পর্যন্ত কোনো ব্রিজ, এরপরে পার্ক, রেস্তোরাঁ খোলা কোনো জায়গায় কোনো নাচ গান হই হুল্লুরের অনুষ্ঠান করা যাবে না। তার মানে কি বুঝাইল? বুঝাইল এইটাই, এইটার সাথে যে অসভ্যতা যুক্ত হয়েছে এটা সুস্থ স্বাভাবিক বিবেকেও পছন্দ করে না। তাহলে ইসলাম কিভাবে পছন্দ করবে? সেদিন প্রথম অসংখ্য মেয়ে 31শে ফার্স্টের ডিসেম্বরের 31st উপলক্ষে প্রথম ধর্ষিতা হয়, উদ্বোধন হয়। সেদিন পরকীয়ার প্রথম উদ্বোধন হয়, প্রেমের উদ্বোধন হয়, নতুন বছরে জিনা ব্যভিচারের অসংখ্য নোংরামির উদ্বোধন হয়। সেটা একজন মুসলমানের প্রিয় কেমন হইতে পারে? কেন আমার যুবক মুসলমান, আমার নওজোয়ান ছেলে মেয়েরা, এরা কি এত পাগল হয়ে গেল? ইসলাম কি আমরা এভাবে ভুলে গেলাম? ইসলাম আমাদের কিছুই দেয় নাই, কোরআন আমাদের কিছুই দেয় নাই, আমাদের ধর্মে তাইলে কিচ্ছু নাই। তাইলে যুবক ছেড়েই দাও, মাঝপথে ঘোষণা দিয়ে দাও বাজারে সবার সামনে, আমি মুসলমান না, আমি বেঈমান বলে দাও। ধর্মের পরিচয় রাখছো কেন?
অতএব আমার অনুরোধ, এখানেও যারা যুবক ভাই আছেন, 31st নাইটের নামে, 31শে ডিসেম্বরের নামে এই মূর্তি পূজার অসভ্যতার নোংরামির কোনো সংস্কৃতি আমাদের জীবনে যেন না আসে, বলেন ইনশাআল্লাহ। যদি তুমি মানুষের বাচ্চা হয়ে থাকো, যদি তুমি মুসলমানের সন্তান হয়ে থাকো, যদি তুমি মায়ের দুধ পান করে থাকো, যদি তুমি মুসলমান বাবার পয়সায় বড় হয়ে থাকো, তো আমি বন্ধু, আমি ভাই অনুরোধ করলাম, যদি তোমার পেটে পবিত্র মার দুধ থাকে, মুসলমান মায়ের দুধ থাকে, তো তুমি 31st নাইটের নামে কোনো উদযাপন, কোনো অসভ্যতা, কোনো নোংরামি মোবাইল দিয়েও করবা না, ছবি বিনিময় করে, ফুল বিনিময় করে, নোংরামি বিনিময় করে কোনো কিছু করবা না, বলো ইনশাআল্লাহ ভাই। আল্লাহ তাআলা তৌফিক দান করে, আল্লাহ তৌফিক দান করে। আর যদি কোনো অসভ্য বলে, ভাই হুজুর এটা না আমার দরকার নাই, আমি অসভ্য অসভ্যই, আমনে আমারে বললেই কি আর না বললেই কি, ঠিক আছে ভাইয়া চলো, দেখো তুমি নোংরামিতে মজা পাও, আমি সেজদাতে মজা পাই, তুমি অসভ্যতায় মজা পাও, আমি মাওলাকে ডাইকা মজা পাই, তুমি উলঙ্গ ছবি দেখে মজা পাও, আমি কোরআনের আয়াত দেখে মজা পাই। ইনশাআল্লাহ চলো, দুনিয়া তোমারও যাবে আমারও যাবে, কিন্তু আখেরাতে ফায়সালা হবে কার মা আছে কার মা নাই।
এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।